বিচার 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 চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই,
গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
গণহত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতেই জুলাই
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
গণমঞ্চের বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে।
বাংলাদেশ বাংলাদেশ।
তারা এই মশাল মিছিলটি থেকেই তারা
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
বিগত শেখ হাসিনা সরকারের বিভিন্ন
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
অপকর্ম সহ তাদের এই কর্মকাণ্ডের প্রতিবাদেই তাদের
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
নিষিদ্ধ সহ বিচারের দাবিতে তারা এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে।
তোমার দেশ আমার দেশ, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই,
বাংলাদেশ বাংলাদেশ। গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই,
এই বাংলাদেশে এখন
গণহত্যার বিচার চাই।
বিচার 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 চাই।
পর্যন্ত এই যে গণহত্যা হলো, সেই গণহত্যার বিচারের কোন ধরনের নিশানা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যারা এই গণহত্যায় জড়িত তাদেরকে নানানভাবে নানান কায়দায় পুনর্বাসন করা হচ্ছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যাত্রাবাড়িতে যেই র্যাব কমান্ডারের নেতৃত্বে গণহত্যা সংগঠিত হয়েছে তাকে রীতিমতো প্রমোশন দেওয়া হয়েছে। এই গণঅভ্যুত্থানে জীবনদাতা সবগুলো ছাত্র জনতা, পঙ্গু ছাত্র জনতা অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছে একটি বিশেষ সংস্কারের জন্য। এই সংস্কারের সবচেয়ে বড় সংস্কার হচ্ছে গণহত্যার বিচার নিশ্চিত করা। আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, গণহত্যার বিচার যদি না করা হয়, গণহত্যার বিচার যদি বাংলার মাটিতে না হয়, তাহলে কিসের সংস্কার? কোন সংস্কারের মূলা জুড়িয়ে বাংলার মানুষকে রাখা হচ্ছে? আগে দেশ কলঙ্ক মুক্ত হবে, তারপর সকল সংস্কারের কথা বলা হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি যার মা হারিয়েছে, সন্তান হারিয়েছে, বাবা হারিয়েছে, তাদের বিচার, তাদের যে পারিবারিক সমস্যা সেগুলো কেউ কিন্তু দেখছে না, বরং তাদের রক্তের উপর দাঁড়িয়ে নানান ধরনের বিলাস বাসনায় মত্ত একটা গ্রুপ আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই স্বাধীনতার
ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না, শহীদের রক্ত।
বিচার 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 চাই, এই নিষিদ্ধ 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 চাই, এই নিষিদ্ধ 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 চাই, এই আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে না,
গণহত্যার বিচার চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। গুলি কেন বাহিরে? বৃথা যেতে দেব না,
বিচার যেতে দেব না।
চব্বিশের চেতনা,
We want, we want
Justice, justice,
justice, justice.
We want, we want.
এ আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
বিচার।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জুলাই গণ
ভুলণ্ডিত করা ধর্ষণ, এই ধর্ষণ আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবের আন্দোলনকারীদেরকে মেরে ফেলার জন্য, গুম করার জন্য ধর্ষণের একটা পথ মাত্র। শেখ হাসিনা এই বিগত 15 বছরে নানা ইস্যুকে কেন্দ্র করে এরকম বাংলাদেশের ক্ষমতায় সে জর্জরিত ক্ষমতায় কুক্ষিগত করে রেখেছিল। সেই ক্ষমতা কুক্ষিগত করার জন্য আবার ফিরে আসার পায়তারা হিসেবে আজকে বিভিন্ন জায়গায় আপনার খুন, গুম, ধর্ষণ, এমনকি আজকে আপনারা দেখবেন লাল আপনার কালো পতাকাবাহী আইএসআই পতাকা নিয়ে আজকে জঙ্গির মতো উত্থানের মতো বিভিন্ন রাজপথে আপনারা দেখবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের ইস্যু। এই ইস্যুকে কেন্দ্র করে এরা বাংলাদেশে আবার জানান দিতে চায় শেখ হাসিনাই এই বাংলাদেশে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফ্যাসিস্টের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগ মনে করেছে আজকে এই যে বিগত 15 বছর ওরা যেভাবে আমাদের এই বাংলাদেশের নানা ইস্যুর পর ইস্যু তৈরি করে আমাদের আলেম ওলামাদেরকে জঙ্গি ট্যাগ দিয়েছে, আমার হিন্দু ভাইদেরকে আপনার ভারতের র এবং ভারতের দালাল ট্যাগ দিয়েছে, এই ট্যাগিং এর রাজনীতি করে আবার বাংলার মাটিতে ফিরে আসতে বলে পারবে ওরা মনে করছে। কিন্তু আমরা জুলাই মঞ্চের আহ্বানে, জুলাই মঞ্চের মাধ্যমে আজকে আমরা সেই বিগত 15 বছরে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় আলেম ওলামাদেরকে যে ট্যাগিং দিয়ে, জঙ্গিবাদের ট্যাগ দিয়ে, আপনার রাষ্ট্রদ্রোহিতার ট্যাগ দিয়ে যেভাবে এরা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, সেইভাবে এই জুলাইয়ের বিপ্লবে যারা গুম খুন হত্যা করেছে তাদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের জুলাই মঞ্চের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
আমরা জানি 626 জনের ব্যাপারে যে কথা চলছে, সেই 626 জন কার শেল্টারে আছে, এইটা জনগণকে জবাব দিতে হবে। আরো আমরা বলতে চাই, বাংলার মানুষ 7 মাসের মধ্যে কিভাবে ঘুমিয়ে পড়তে পারে, কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার গদিতে বসে ভুলে যেতে পারে যে এদেশের মানুষের বুকে স্নাইপার দিয়ে কিভাবে গুলি চালানো হয়েছিল, কিভাবে 6 বছরের শিশুর উপরে হেলিকপ্টার দিয়ে গুলি বর্ষণ করা হয়েছিল, সেই ইতিহাস বাংলার জনগণ ভুলে যায়নি। সেই ইতিহাস অন্তর্বর্তীকালীন সরকার 7 মাসের মাথায় ভুলে যেতে চলেছে। কিন্তু আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে একটাই দাবি জানাতে চাই, গণহত্যাকারীদের বিচার হতে হবে। এই দেশে যারা গণহত্যা চালিয়েছিল জুলাই অভ্যুত্থানে, প্রত্যেককে ধরে ধরে এক একজনকে করে বিচারের আওতায় আনতে হবে এবং শেখ হাসিনাকেও এই বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি আমরা জুলাই মঞ্চ থেকে।
পিসিএম ভাইকে দেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।